Golpo Buri চ্যানেলে আজ আপনারা শুনবেন সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা ছোট গল্প jyanto khelna। বারান্দায় বসে গল্প করছিল সবাই। এমন সময় দীপু ছুটতে ছুটতে সেখানে এলো। তার হাতে একটা শুকনো গাছের ডাল। দীপুর মুখ চোখ উৎসাহে জল জল করছে, যেন সে হঠাৎ আবিষ্কার করেছে একটা নতুন কিছু। শুকনো ডালটা উঁচু করে তুলে সে চেঁচিয়ে বলল, মা দেখো কি সুন্দর একটা জিনিস পেয়েছি। বড়রা গল্প থামিয়ে তাকালো দীপুর দিকে। তার হাতে শুধুই একটা শুকনো গাছের ডাল, সুন্দর কিছু না। মা বললেন, দীপু আবার একলা একলা বাগানে গিয়েছিলে? বাবা বললেন, সেই জন্যই অনেকক্ষণ দীপুকে দেখতে পাইনি। বাড়ির পেছনেই বেশ বড় বাগান। বাগান মানে শুধু ফুল গাছের বাগান নয়, বড় বড় আম গাছ আর নারকোল গাছে ঘেরা অনেকখানি জায়গা। আরো অনেক রকম গাছ আছে, কেউ যত্ন করে না, আগাছা জন্মে গেছে মাটিতে। বাগানের মধ্যে একটা পুকুরও আছে, সেটাও কচুরিপানায় ভর্তি। দীপুর বড় মামাদের এই গ্রামের বাড়িতে এখন আর বিশেষ কেউ থাকে না। এবার দীপুরা সবাই বেড়াতে এসেছে। বড় মামা বললেন, ও বাগানে খেলুক না, ভয় তো কিছু নেই। মা বললেন, যদি সাপ টাপ থাকে? বড় মামা বললেন, তোর কি বুদ্ধি, শীতকালে বুঝি সাপ বেরোয়? মা তবু নিশ্চিন্ত হতে পারলেন না, বললেন, তা হোক, এই দুপুরবেলা বাগানে একলা একলা থাকা ভালো নয়, একটা পুকুর আছে, যদি পড়ে টরে যায়। দীপু তাড়াতাড়ি বলল, না, আমি পুকুরের কাছে যাইনি। বাবার বন্ধু অমল কাকু একপাশে বসে চুরুট টানছিলেন। তিনি বললেন, দীপু তুমি কি সুন্দর জিনিস এনেছো। দীপু গাছের ডালটা এগিয়ে দিয়ে বলল, দেখুন অমল কাকু, এটা খুব সুন্দর না? আমি আগে আর এরকম একটাও পাইনি। বাবা বললেন, এটার মধ্যে আবার সুন্দর কি আছে? প্রায় এক হাত লম্বা একটা আম গাছের ডাল। ওপরের দিকে কয়েকটা শুকনো পাতা তখনও আছে, মাঝখান দিয়ে আবার দুদিকে দুটো শুকনো ডাল বেরিয়েছে। দীপু বলল, দেখুন দেখুন, এটা ঠিক মানুষের মতন দেখতে না? অমল কাকু বললেন, তাই নাকি? দীপু জোর দিয়ে বলল, দেখতে পাচ্ছেন না, অবিকল ছোট মামার মতন।
সবাই হো হো করে হেসে উঠল একসঙ্গে। শুধু দীপুর ছোট মামা হাসতে পারলেন না। ছোট মামার চেহারাটা রোগা আর লম্বা, মাঝে মাঝে ওপরের দিকে হাত তুলে আর মোড়া ভাঙেন। তার চেহারা সম্পর্কে কেউ ঠাট্টা করলে তিনি রেগে যান। অমল কাকু হাসতে হাসতে বললেন, কি কি বলেছে কিন্তু, এ ছেলে দেখছি বড় হলে নির্ঘাত আর্টিস্ট হবে। মা বললেন, আর্টিস্ট হবে না ছাই, এই এক অদ্ভুত খেলা আছে ছেলেটার। অমল কাকু ছোট মামাকে আরও রাগাবার জন্য বললেন, কিন্তু যাই বলো তোমরা, আমি কিন্তু খুব মিল দেখতে পাচ্ছি। ছোট মামা মনের ভুলে ঠিক সেই সময়েই আড়মোড়া ভাঙার জন্য হাত দুটো উঁচু করলেন। সবাই হেসে উঠল আবার। দীপু বলল, মা, আমি কিন্তু এটা নিয়ে যাব বাড়িতে। আর কিছু না বলে দীপু লাফাতে লাফাতে চলে গেল তার ঘরের দিকে। মা বললেন, ছেলেটা যত রাজ্যের জঞ্জাল এনে জমাচ্ছে ঘরে, এইসব নাকি আবার নিয়ে যেতে হবে। বাবা বললেন, কালকে একটা কাঠের টুকরো কুড়িয়ে এনে বলেছিল সেটাকে নাকি দেখতে একেবারে জগন্নাথের মতন। অমল কাকু বললেন, ভুল তো বলেনি তাহলে, দারু ভূতে মুরারি। মা বললেন, কেন? সেই যে আরেকটা কঞ্চি এনে একবার বলেছিল সেটা ওর ঠাকুরমা। এসব গল্প করতে করতে বড়রা আবার বড়দের গল্পে ফিরে গেলেন। আর কোনো ছোট ছেলে মেয়ে নেই বলে এখানে দীপুকে খেলা করতে হয় একলা একলা। মা বারণ করলেও সে টুকটুক করে লুকিয়ে লুকিয়ে চলে যায় বাগানে। সে যে পুকুরটার কাছে নেমে একবার জলে পা দিয়ে এসেছে, মা সে কথাও জানেন না। বাগানটা খুব ঠান্ডা, এত বড় বড় সব গাছ, তাদের ডালে পাতায় হাওয়া লেগে লেগে কত রকম সব মিষ্টি মিষ্টি শব্দ হয়। দীপুর মনে হয় গাছগুলো সব যেন বেশ মানুষ, সবাই তাকে দেখছে। পাতা দুলিয়ে দুলিয়ে কি যেন কথা বলতে চাইছে তার সঙ্গে। অনেক রকম পাখিও আছে এখানে। পাখিদের সঙ্গে গাছেদের খুব ভাব, কখনো ওরা ঝগড়া করে না। পাখিগুলো সব সময় ব্যস্ত, হয় ফুরুত ফুরুত করে উড়ছে কিংবা বসে বসে ডাকছে। একটা পাখি অনেকক্ষণ ধরে কুং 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 করে ডাকে, সেটাকে কিছুতেই দেখতে পাওয়া যায় না। সবচেয়ে বড় আম গাছটার নিচে দুটো ছোট্ট গাছ, দীপুরই সমান লম্বা। দীপু ওদের নাম দিয়েছে অরিজিৎ আর সুমন্ত্র। ওই নামে দীপুর স্কুলের দুজন বন্ধু আছে। গাছ দুটোকে দীপু ওই নাম দিয়ে ওদের সঙ্গে নিশ্চিন্তে খেলা করে।
দীপু বলে, জানিস ভাই, আমি টিনটিনের বইগুলো আনতে ভুলে গেছি। তোরা কি টিনটিনের নতুন বই পেয়েছিস? আমাকে দিবি তো? গাছগুলো হাওয়ায় দোলে, ঠিক যেন মাথা নাড়াচ্ছে। দীপু তাদের বলে, কাল রাত্রিরে হঠাৎ আমার ঘুম ভেঙে গেল আর শুনলাম কিসের যেন একটা শব্দ হচ্ছে বাইরে। আমি মাকে ডাকিনি, বাবাকেও ডাকিনি। ভাবলুম কি নিজেই একলা একলা বাইরে গিয়ে দেখব। একটুও ভয় পাইনি সত্যি। যেই খাট থেকে নেমেছি অমনি শব্দটা থেমে গেল। জানালা দিয়ে উঁকি দিয়ে দেখি একটা বেড়াল আমাকে দেখেই পালালো। ওটা কিন্তু আসলে বেড়াল নয়, নিশ্চয়ই মিশমিদের সর্দার এসেছিল। সেই যে ইচ্ছে করলে অন্যরকম চেহারা নিতে পারে, আমাকে দেখেই বেড়াল হয়ে গেল, বুঝলি? এই রকম গল্প করতে করতেই দীপুর সময় কেটে যায়। মাঝে মাঝে দু একটা প্রজাপতি এসে বসে সেই ছোট্ট গাছ দুটোতে। তখন দীপু কথা থামিয়ে সেই দিকে চেয়ে থাকে। একটা প্রজাপতির নাম সে দিয়েছে বুবাই, ওটা ওর মাসতুতো বোনের নাম। একবার দীপু দেখল অরিজিৎ নামের গাছটার গা বেয়ে বেয়ে একটা শুঁয়ো পোকা উঠছে। দীপু খুব রেগে গেল সেটা দেখে। সে ধমক দিয়ে বলল, এই তুমি আমার বন্ধুর গায়ে উঠছ কেন? শিগগির নামো। শুঁয়ো পোকাটা এমন পাজি যে কোনো কথাই শোনে না। দীপু তখন একটা কাঠি দিয়ে খুঁচিয়ে সেটাকে মাটিতে ফেলে দেয়। শুঁয়ো পোকাটার নাম দেয় সে কুম্ভকর্ণ। তারপর অনেকক্ষণ ধরে সেটার সঙ্গে লড়াই করে। সেটাকে হারিয়ে দিয়ে দীপু আবার বাড়িতে ফিরে আসে মাকে খবরটা জানাবার জন্য। দীপুর মামার বাড়ির গ্রামের খুব কাছেই বক্রেশ্বর। সেখানে গরম জলের ফোয়ারা আছে। পরের দিন সবাই সেখানে বেড়াতে যাবে। দীপু যেতে চায় না, তার বেশি ভালো লাগে ওই বাগানে খেলা করতে। কিন্তু দীপুকে একা রেখে যেতে মা রাজি হলেন না। দীপুকে যেতেই হলো। গিয়ে অবশ্য একটা লাভ হলো। সেখানে দীপু একটা পাথরের টুকরো পেয়ে গেল। সেটাকে দেখতে একদম সুতপা মাসির মতন, ঠিক সেই রকম হাসি হাসি মুখ। পাথরটা সঙ্গে করে নিয়ে এলো দীপু। সাত দিন কেটে যাবার পর এবার কলকাতায় ফিরতে হবে। বাবার আপিসের আর ছুটি নেই। ফেরা হবে বড় মামার গাড়িতে। মালপত্তরে একেবারে বোঝাই হয়ে গেছে গাড়ি। সবাই এক বস্তা করে নারকেল নিয়েছে, তার ওপরে আবার ঝুড়ি ঝুড়ি পাটালি গুড়। এর ওপর আছে আবার দীপুর নিজের জিনিস, সাতটা গাছের ডাল, তিনটে কঞ্চি আর চারখানা পাথরের টুকরো। বড়দের সব জিনিসপত্তর ঠিক ঠিক তোলা হলো, শুধু দীপুর জিনিসগুলো নেবার বেলাতেই গাড়িতে জায়গা কম পড়ে যায়। বাবা বললেন, এইসব আজে বাজে জিনিসগুলো নিয়ে কি করবি, ওগুলো ফেলে দে। দীপু কিছুতেই রাজি নয়।
এগুলো তার খেলার জিনিস, সে কিছুতেই ফেলে যাবে না। দীপু প্রায় কেঁদে ফেলছে দেখে মা বললেন, যাকগে, নিতে চাইছে যখন নিয়ে যাক। গাছের ডালগুলো রাখা হলো গাড়ির মাথায় ক্যারিয়ারে, বিছানাপত্তরের পাশে। পাথরগুলো দীপু নিজের পায়ের কাছে রাখল। দীপুর ছোট মামা শুধু থেকে গেলেন, তিনি আর কদিন পরে একা ফিরবেন। আর সবাই উঠে পড়ল গাড়িতে। অমল কাকু বসেছেন দীপুর ঠিক পাশেই। পাথরগুলোতে পা লাগায় অমল কাকু জিজ্ঞেস করলেন, এই পাথরগুলো নিয়ে গিয়ে কি হবে দীপু? এরকম পাথর তো সব জায়গাতেই পাওয়া যায়। দীপু বলল, না, মোটেই না। এই দেখুন না, এই পাথরটাকে দেখতে ঠিক ক্যাপ্টেন হ্যাডকের মতো। অমল কাকু জিজ্ঞেস করলেন, ক্যাপ্টেন হ্যাডক কে? দীপু বলল, সে আছে একজন আমার গল্পের বইতে। অমল কাকু আর একটা পাথর তুলে নিয়ে জিজ্ঞেস করলেন, আর এইটা? এটা তো সুতপা মাসি। তাই নাকি? তাহলে ওটা? দীপু মুচকি হেসে বলল, অমল কাকু, আপনার মতন দেখতেও একটা পাথর পেয়েছি। অমল কাকু আগ্রহের সঙ্গে বললেন, তাই নাকি? কই দেখি দেখি। দীপু একটা বিশ্রী দেখতে পাথর তুলে দিল। অমল কাকু হাসতে হাসতে বললেন, আরে তাই তো, এটা তো ঠিক আমার মতন অবিকল দেখতে। সবাই দারুণ হাসতে লাগলো। বড় মামা গাড়ি চালাতে চালাতে এমন হাসতে লাগলেন যে আর একটু হলেই গাড়িটা রাস্তার পাশে গড়িয়ে যেত। কেউ কিন্তু পাথরটার সঙ্গে অমল কাকুর মুখের কোনো মিল খুঁজে পাচ্ছে না। বাবা বললেন, ছেলেটা একেবারে পাগল, কি যে ওর খেলা। অমল কাকু বললেন, না না, পাগল কেন হবে? আর্টিস্টরা এরকম অনেক কিছু দেখতে পায়, আমরা সাধারণ লোকেরা তা পাই না। বেশ কিছুক্ষণ গাড়ি চলার পর অমল কাকুর চা খেতে ইচ্ছে হলো। গাড়ি থামানো হলো সেই জন্য। চায়ের দোকানের কাছে সবাই গাড়ি থেকে নেমে দাঁড়ালো। অন্যদের হাতে চায়ের কাপ, দীপু নিয়েছে বোতলের শরবত। সেখানে একজন মেয়ে কতগুলো বড় বড় রং করা বেতের ঝুড়ি বিক্রি করছিল। অমনি মায়ের একটা পছন্দ হয়ে গেল। যে কোনো জায়গা থেকে জিনিস কেনা মায়ের স্বভাব, কিন্তু অত বড় ঝুড়িটা নেওয়া হবে কোথায়? গাড়ির মাথাতেই বেঁধে নিতে হবে। বাবা আর অমল কাকু সেটা বাঁধাবাঁধি করছেন। হঠাৎ দীপু চিৎকার করে ছুটে এসে কাঁদো কাঁদো গলায় বলল, এ কি, কি করলে? ছোট মামার হাতটা যে ভেঙে গেল। সবাই অবাক হয়ে থমকে গেল। চায়ের দোকানের লোকগুলো পর্যন্ত অবাক হয়ে তাকিয়েছে। তারপরেই বোঝা গেল ব্যাপারটা। ঝুড়িটা রাখতে গিয়ে ঠেলাঠেলিতে দীপুর একটা গাছের ডাল খানিকটা ভেঙে গেছে। বাবা আর অমল কাকু ব্যাপারটা বুঝতে পেরে হাসছিলেন, কিন্তু দীপু কাঁদতে লাগলো, কেন তার khelna ভেঙে দেওয়া হলো। অমল কাকু বললেন, ঠিক আছে, রাস্তায় যেতে যেতে আরেকটা ডাল কুড়িয়ে দিলেই তো হবে।
কিন্তু দীপু সে কথা শোনে না। সে তো যে কোনো গাছের ডাল নেয় না। এই ডালটা ঠিক ছোট মামার মতন ছিল, এটার কেন হাত ভাঙল? ঠিক এই রকম একটাই তার আবার চাই। বাবা শেষ পর্যন্ত বিরক্ত হয়ে এক ধমক দিয়ে বললেন, তুমি বড্ড বিরক্ত করছো, ওই রকম করলে সব কটা ফেলে দেব, যাও চুপ করে গাড়িতে বসে থাকো। দীপু গাড়িতে গিয়ে মুখ নিচু করে বসে রইল। সারাটা রাস্তা আর কারুর সঙ্গে কথা বলল না। কলকাতায় ফিরে আবার সব ঠিক হয়ে গেল। দীপু তার খেলনাগুলো সাজিয়ে রেখেছে নিজের ঘরে। তার স্কুল খুলতে কয়েকদিন দেরি আছে। খেলনার গাছের ডাল, পাথর, রাংতা কাগজ কিংবা পাখির পালক, এই সব কিছুই যেন তার চোখে জ্যান্ত। সে প্রত্যেককে একটা কিছু নাম দিয়ে এদের সঙ্গে কথা বলে। এদের মধ্যে আছে নানান চেনাশোনা আত্মীয় স্বজন, স্কুলের বন্ধু, জগন্নাথ, নেপোলিয়ন, ভীম, অর্জুন, এই সব। দীপু অনেক সময় আপন মনে এদের সঙ্গে এত জোরে জোরে কথা বলে যে পাশের ঘর থেকে মা পর্যন্ত চমকে ওঠেন। দুপুরবেলা মা শুনতে পেলেন দীপু বলছে, বাবা তুমি সিগারেট খাবে? দেশলাই এনে দেব? দীপু যেন সত্যিই তার বাবার সঙ্গে কথা বলছে। মা চমকে উঠে এ ঘরে এসে বললেন, কার সঙ্গে কথা বলছিস? তোর বাবা কোথায়? অফিস থেকে ফিরেছে নাকি? দীপু আঙুল দিয়ে দেখিয়ে বলল, ওই তো বাবা। মা দেখলেন একটা পুরনো ব্যাডমিন্টনের র্যাকেটের জালের ফাঁকে কাগজ পাকিয়ে সিগারেটের মতন আটকে রেখেছে দীপু, সেইটাকে বাবা বলছে। মা আজ আর রাগ করলেন না, হাসলেন। তারপর বললেন, তোকে নিয়ে আর পারি না। আচ্ছা, তোর কোন কোন খেলনা কার মতন দেখতে শুনি তো। দীপু পর পর সব কটা শুনিয়ে গেল।
এমনকি সেই ভাঙা ডালটাও সে এখনো ফেলেনি।
মা সবচেয়ে বেশি হাসলেন একটা কালো পাথরের নাম সুতপা মাসি শুনে। সুতপা মাসির গায়ের রং দারুণ ফর্সা। তারপর মা জিজ্ঞেস করলেন, আমার মতন দেখতে কোনটা রে? আমি কোনটা? দীপু মাকে জড়িয়ে ধরে বলল, তোমার মতন দেখতে একটাও পাই না মা, কত খুঁজেছি তবুও পাই না।
সেদিন বিকেলবেলা বাবা অফিস থেকে ফিরে গম্ভীরভাবে মাকে বললেন,
তোমার দাদা ফোন করেছিলেন, একটা খারাপ খবর আছে।
মা ব্যস্ত হয়ে জিজ্ঞেস করলেন, কি খবর, কি হয়েছে?
বাবা বললেন, অনন্তপুর থেকে খবর এসেছে, কেষ্টর একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। অনন্তপুর গ্রামেই দীপুরা বেড়াতে গিয়েছিল, আর কেষ্ট হচ্ছে ছোট মামার ডাক নাম। মা চোখ মুখে ভয় ফুটিয়ে বললেন, কি হয়েছে কেষ্টর?
বাবা বললেন, কেষ্ট গাছ থেকে পড়ে গেছে। ওই রোগা চেহারা নিয়ে কেষ্ট জোর করে একটা নারকেল গাছে উঠেছিল। নারকেল গাছে কি আর সে উঠতে পারে? অনেক উঁচু থেকে পড়ে গেছে শুনলাম। কোথায় লেগেছে? খুব জোর বেঁচে গেছে, মাথায় কিছু হয়নি, কিন্তু একটা হাতে খুব জোর চোট লেগেছে। কালকেই নিয়ে আসা হচ্ছে কলকাতায়। তারপর এই নিয়ে অনেক কথা হলো। মা সারা সন্ধে চিন্তা করতে লাগলেন তার ভাই সম্পর্কে। শুধু চিন্তা নয়, তার মনের মধ্যে একটা খটকা লেগে রইল, কি রকম যেন একটা অস্বস্তি। মা এসে একবার দীপুর ঘরের দরজার সামনে দাঁড়ালেন। দীপু তখনও এক মনে কথা বলে যাচ্ছে তার খেলনাদের সঙ্গে। সে তখন কর্ণ সেজে যুদ্ধ করছে অর্জুনের সঙ্গে। মা দূর থেকে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখলেন, কিছু একটা বলি বলি করেও বললেন না। একবার তাকালেন সেই ভাঙা ডালটার দিকে। তার ভুরু কুঁচকে রইল অনেকক্ষণ। এর তিন দিন বাদে দীপু স্নান করছে দুপুরবেলা। মা রান্নাঘরে, বাড়ির ঝি সব ঘরদোর মুছছে। এমন সময় দীপুর পড়ার ঘর থেকে দড়াম করে একটা শব্দ হলো। বাথরুম থেকেই সেই শব্দ শুনতে পেয়ে দীপু চেঁচিয়ে উঠল, কি হলো, কি ভাঙলো? কোনো উত্তর না পেয়ে দীপু ভিজে গায়ে ছুটে এলো নিজের ঘরে। এসে দেখল বাড়ির ঝি দু টুকরো ভাঙা পাথর নিয়ে বোকার মতন দাঁড়িয়ে আছে। দীপু চিৎকার করে বলল, রাধামাসি, তুমি আমার khelna ভেঙে ফেললে? রাধামাসি বলল, কি জানি বাবা, মা বললেন ঘরটা মুছে দিতে, এই পাথরটা মেঝে থেকে টেবিলের ওপর তুলে রাখতে যাচ্ছিলাম, আপনি আপনি কি রকম পড়ে ভেঙে গেল। দীপু কান্না মেশানো অভিযোগের সঙ্গে বলল, আপনি আপনি আবার কিছু পড়ে যায় নাকি? মা রান্নাঘর থেকে এসে জিজ্ঞেস করলেন, কি হয়েছে? দীপু বললেন, দেখো না মা, ঠাকুরমাকে দু টুকরো করে দিয়েছে। মা একটু কেঁপে উঠলেন, তারপর বললেন, এসব আবার কি অলক্ষণে কথা, চুপ কর। দীপু তবু বলল, তোমরা কেন আমার সব khelna ভেঙে দেবে? মা হঠাৎ রাধামাসিকে খুব বকতে লাগলেন, একটু দেখে শুনে কাজ করতে পারো না? সব সময়ই তো এটা ভাঙছো সেটা ভাঙছো। রাধামাসি গজগজ করে উঠে বলল, একটা পাথর, তাও আপনা আপনি পড়ে গেল টেবিল থেকে, তাতেও আমার দোষ বলো? সেই দিনই সন্ধেবেলা এলাহাবাদ থেকে টেলিগ্রাম এলো, দীপুর ঠাকুমা হঠাৎ মারা গেছেন। এলাহাবাদে দীপুর জ্যাঠামশাইরা থাকেন, ঠাকুরমাও কয়েক মাস আগে সেখানে গিয়েছিলেন। টেলিগ্রাম পেয়ে বাবা ধপ করে বসে পড়লেন। কান্না কান্না গলায় বললেন, সামনের সপ্তাহেই মাকে নিয়ে আসবো ভেবেছিলাম, মায়ের সঙ্গে আর দেখা হলো না। এই সময় মা এত জোরে কেঁদে উঠলেন যে বাবা পর্যন্ত চমকে উঠলেন।
তারপর বাবা উঠে এসে মায়ের পিঠে হাত রেখে বললেন, তুমি অত ভেঙে পড়ো না, আমার বাক্স গুছিয়ে দাও, আমি আজই রাত্রের ট্রেনে এলাহাবাদ রওনা হব। মা বাবার হাত চেপে ধরে বললেন, আমার ভয় করছে, আমার ভীষণ ভয় করছে। বাবা বললেন, ভয় কি? কয়েকটা দিন তুমি একা থাকতে পারবে না? মা বললেন, সেজন্য না, তোমার মনে আছে দীপুর খেলনা সেই গাছের ডালটা যখন ভেঙেছিল তখন দীপু কি বলেছিল? কি বলেছিল তোমার মনে নেই? দীপু বলেছিল ছোট মামার হাত ভেঙে গেল যে, তারপর সত্যি সত্যি কেষ্টর হাত ভাঙল। তারপর আজই দুপুরে ও যে খেলনাটাকে ঠাকুমা বলে সেটাকে ঝি ভেঙে দিয়েছে। বাবা ভ্যাবাচেকা খেয়ে দু এক মিনিট চুপ করে দাঁড়িয়ে রইলেন। তারপর বললেন, যা, এসব কি বলছো, এ আবার হয় নাকি? মা ব্যাকুলভাবে বললেন, সত্যি যে মিলে যাচ্ছে। বাবা বললেন, মিললেই বা কি হয়েছে, একে বলে কাকতালীয়, এই থেকেই মানুষের কুসংস্কার জন্মায়। বাবা চলে গেলেন এলাহাবাদ। এই কদিন মা দীপুকে সব সময় চোখে চোখে রাখলেন, তাকে আর বেশি খেলতে দেন না, সব সময় নিজের কাছে এনে জোর করে পড়তে বসান। বাবা এলাহাবাদ থেকে ফিরে এলেন কদিন বাদেই, মাথা ন্যাড়া করেছেন, অফিস থেকে ছুটি নিয়েছেন আরও কয়েকদিন। দুপুরবেলা বাড়িতেই থাকেন। দীপুর স্কুল খুলে গেছে। বাবা ঠাকুরমার একটা ছবি বাঁধিয়ে এনেছেন সেদিন সকালে। ছবিটা তার শোয়ার ঘরের দেয়ালে টাঙাবেন। পেরেক ঠোকার জন্য একটা শক্ত কিছু দরকার, বাড়িতে হাতুড়ি টাতুড়ি নেই। বাবা এঘর সেঘর খুঁজতে খুঁজতে দীপুর পড়ার ঘর থেকে একটা বড় পাথর পেয়ে গেলেন। এটাতেই কাজ চলবে। বাবা পেরেকটা ঠুকছেন, এমন সময় মা দৌড়ে এসে বললেন, এ কি, তুমি এ কি করছো, ওটা রেখে দাও। বাবা বুঝতে না পেরে জিজ্ঞেস করলেন, কেন, কি হয়েছে? তুমি দীপুর খেলনা নিয়েছো? তাতে কি হয়েছে, পাথর দিয়ে পেরেক ঠুকতে পারবো না? ও খুব ভালোবাসে খেলনাগুলো, এটাকে যে ও অমল কাকু বলে। পেরেকটা তখন ঠোকা হয়ে গেছে। বাবা বললেন, ঠিক আছে, আমি রেখে দিচ্ছি, আবার ঠিক জায়গায় রেখে দিলেই তো হলো, পাথর তো আর ক্ষয়ে যায়নি। মা বাবার হাত থেকে পাথরটা নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখলেন, তারপর বললেন, এই দেখো মাঝখানটা কিরকম খুবলে গেছে। বাবা বললেন, মাঝখানটায় একটা চলটা উঠে গেছে শুধু, ও দীপু কিছু বুঝতে পারবে না, যাও পাথরটা রেখে এসো। মা তবু সেটা হাতে নিয়ে দাঁড়িয়ে রইলেন। তারপর আস্তে আস্তে বললেন, অনেক দিন অমলের কোনো খবর নেই, এ বাড়িতেও আসেনি। বাবা বললেন, হুম, বেশ কিছুদিন অমলের পাত্তা নেই বটে, আমিও এলাহাবাদে ছিলাম, এসেও খোঁজ নেওয়া হয়নি। মা বললেন, তুমি এক্ষুনি ফোন করো। মায়ের গলার আওয়াজটা এমনই অন্যরকম যে বাবা অগ্রাহ্য করতে পারলেন না, ফোন তুললেন।
হ্যালো অমল, কে প্রশান্ত? কি খবর? তোর খবর কি? অনেক দিন পাত্তা নেই। কদিন খুব সর্দি কাশি আর জ্বরে ভুগছিলাম, এখন ভালো আছিস? অমল কাকু সব কথাতেই হাসেন, এবারেও হাসতে হাসতে বললেন, আজ এক্স রে রিপোর্ট পেলাম, বুকটা একটু জখম হয়েছে ভাই, ডাক্তার বলছে আমার প্লুরিসি হয়েছে। মা বাবা দুজনেই একসঙ্গে চেঁচিয়ে বললেন, অ্যাঁ? টেলিফোন রেখে দিয়েই বাবা একেবারে রেগে আগুন হয়ে উঠলেন। অমল কাকু তার খুবই প্রিয় বন্ধু। মা তখনও সেই বুকের কাছে চলটা ওঠা পাথরটার দিকে এক দৃষ্টে তাকিয়ে আছেন। বাবা বললেন, তোমার ছেলের এই সাংঘাতিক খেলা বন্ধ করতেই হবে। মা বললেন, দীপুর দোষ কি? আমরাই তো খেলনাগুলো ভেঙে দিই কিংবা নষ্ট করি। বাবা বললেন, তা বলে জ্যান্ত মানুষের নাম নিয়ে কি অদ্ভুত খেলা, একটার পর একটা বিপদ ঘটে যাচ্ছে। বাবা রেগে গেলে আর কারু কথা শোনেন না। দীপুর ঘরে ঢুকে তিনি সব পাথরের টুকরোগুলো ছুঁড়ে ফেলতে লাগলেন পেছনের মাঠে। গাছের ডাল, কঞ্চি, ভাঙা ব্যাডমিন্টনের র্যাকেট এগুলোও ফেলতে যাচ্ছিলেন। হঠাৎ মত বদলে বললেন, এগুলো সব আমি আগুনে পুড়িয়ে দেব। দীপু তখন স্কুলে, তার সব খেলনা শেষ হয়ে যেতে লাগলো। বাবা তার সব গাছের ডাল আর কঞ্চিগুলো গুঁজে দিতে লাগলেন রান্নাঘরের জ্বলন্ত কয়লার উনুনে। ভাঙা ব্যাডমিন্টনের র্যাকেটটাও যখন উনুনে দিতে যাচ্ছে, তখন মা তার হাত চেপে ধরে ব্যাকুলভাবে বললেন, ওটা দিও না, ওটা থাক, ওটা দিও না। বাবা সে কথা শুনলেন না, জোর করে র্যাকেটটা ভরে দিলেন উনুনে। তক্ষুনি উনুন থেকে একটা আগুনের শিখা লাফিয়ে উঠল। আগুনের জিভ ছুঁয়ে দিল বাবার পাঞ্জাবির হাতা, দাউ দাউ করে জ্বলে উঠল। মা চিৎকার করে অজ্ঞান হয়ে পড়ে যেতে যাচ্ছিলেন, তার আগেই কোনো ক্রমে তিনি উনুন থেকে টেনে তুললেন র্যাকেটটা। আগুন বেশি ছড়ায়নি, বাবার হাতটা একটু ঝলসে গিয়েছিল, বেশি কিছু হয়নি, মলম লাগাতেই সেরে গেছে। বাবা দীপুর জন্য অনেকগুলো পুতুল ও মূর্তি কিনে দিয়েছেন, যেমন বিবেকানন্দ, নেপোলিয়ান, বুদ্ধ, কৃষ্ণ, যীশু খ্রিস্ট, সৈন্য, নাবিক, শিকারী, রবীন্দ্রনাথ, শিবাজি, এইসব, অর্থাৎ যারা কেউ এখন বেঁচে নেই।